প্রতিদিন দেখা হতো শতবার, তবু রাত জেগে তুমি চিঠি লিখতে। আমি চেষ্টা করেছি কত একাকী তোমার মতো প্রেম শিখতে, কত কথা লিখতে সেই চিঠিতে। ও আমি নাকি তোমার জীবন, ও আমি নাকি তোমার হৃদয়। প্রতিদিন দেখা হতো শতবার, তবু রাত জেগে তুমি চিঠি লিখতে। আমি চেষ্টা করেছি কত একাকী তোমার মতো প্রেমে শিখতে, কত কথা লিখতে সেই চিঠিতে। ও আমি নাকি তোমার জীবন, ও আমি নাকি তোমার হৃদয়। আজ সেই আমাকে চিনতে তোমার বড় কষ্ট হয়। আয় রে স্বপ্ন, কি যে স্বপ্ন তুমি দেখালে, কারে বলে ভালোবাসা তুমি এসে তাই শিখালে। হঠাৎ এক জলকুমুর এসে নিয়ে গেল তোমাকে স্বপ্নের দেশে। আজ এতদিন।